সালাত, সালাত, সালাত। ঘুমত্তু বারে নামাজ ভালো, কেতা হানি লাত্তি মারো। না, না, প্রচুর কুয়াশা। কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট অইবার সম্ভাবনা বেশি। হ্যাঁ? প্রচুর। জাজাকাল্লাহ। প্রচুর কুয়াশা। শীত যেমন, তেমন কুয়াশা। সামনে তো কিছু দেহাই ন যার, হ্যাঁ? ফ্ল্যাশ লাইট তো হাজ নঅর। <coughs> মুখ কিছু দেহা যার না? হ্যাঁ, প্রচুর কুয়া। জাজাকাল্লাহ। ও, আর শীত বেশি তো। না, হঠাৎ গরি ফরেদ্দে কুয়াশা ইয়া। 20 মিনিটর ভিতরে ইয়া কুয়াশা ফারি গিয়ে দে। সালাত, সালাত। ঘুমত্তু বারে নামাজ ভালো, কেতা হানি লাত্তি মারো। ইন আসলে হতা ইবা আঁরা ছোড থাইতে বেশি হইতাম ন। এহন আর হতা ইবা আজি গিয়ে। এহন আর ইন ন হয়। মানুষও হমি গিয়ে। প্রথম রোজার দিন প্রচুর মানুষ। দিন দিন মানুষ হমি গিয়ে।